মানুষটির পক্ষে একা থাকা ভালো নয়, আমি তার জন্য একজন উপযুক্ত সঙ্গী তৈরি করব। সদাপ্রভু ঈশ্বর মাটি থেকে ভূমির যে সমস্ত জীবজন্তু ও আকাশের পাখি তৈরি করেছিলেন সেগুলো সেই মানুষটির কাছে আনলেন। সদাপ্রভু দেখতে চাইলেন তিনি সেগুলোকে কি বলে ডাকেন। তিনি সেই সব জীবজন্তু প্রাণীগুলোর যেটিকে যে নামে ডাকলেন সেটির সেই নামই হলো। তিনি প্রত্যেকটি গৃহপালিত বন্য পশু এবং আকাশের পাখির নাম দিলেন, কিন্তু সেগুলোর মধ্যে সেই পুরুষ মানুষটির অর্থাৎ আদমের কোনো উপযুক্ত সঙ্গী দেখা গেল না। সেই জন্য সদাপ্রভু ঈশ্বর আদমের উপর একটি গভীর ঘুম নিয়ে আনলেন, আর তাতে তিনি ঘুমিয়ে পড়লেন। তখন তিনি তার একটি পাঁজর তুলে নিয়ে সেই জায়গাটা বন্ধ করে দিলেন। আদম থেকে তুলে নেওয়া সেই পাঁজরটা দিয়ে সদাপ্রভু ঈশ্বর একজন স্ত্রী লোক তৈরি করে তাকে আদমের কাছে নিয়ে গেলেন। তাকে দেখে আদম বললেন, এবার হয়েছে, এর হাড় মাংস আমার হাড় মাংস থেকেই তৈরি। পুরুষ লোকের দেহের মধ্য থেকে তুলে নেওয়া হয়েছে বলে একে স্ত্রীলোক বলা হয়। এজন্যই মানুষ মা বাবাকে ছেড়ে তার স্ত্রীর সঙ্গে এক হয়ে থাকবে, আর তারা দুজন এক দেহ হবে। তখন আদম এবং তার স্ত্রী উলঙ্গ, কিন্তু তাতে তাদের কোনো লজ্জাবোধ ছিল না।